B C D, A B C D
ওকে বলবো না মাথা কোনটা,
E F. পাপা তোমার মাথা কোনটা, তোমার চোখ কোনটা, ওইদিকে এইদিকে,
নাক কোনটা, না দেখাতে লাগবে না,
নাক কোনটা,
দাঁত,
দাঁত কোনটা, ই, হাত কোনটা, হাত, হুম, পা কোনটা,
হাত কোথায়, পা, পেট,
পেট কোনটা,
তোমার বাবা কোনটা।
তোমার বাবা কোনটা, বাবা কোনটা, বাবা। আচ্ছা পড়ো, এখানে পড়ো, এবিসিডি পড়ো, এ বি। দেখো বন্ধুরা কি অবস্থা, সকাল সকাল ও মেকআপ বক্স নিয়ে বসছে মিতুর। আমি সব বললাম যে সব ঢোকায় রাখো বাবা, ভালো করে ঢোকাও, মা বকু দিবে কিন্তু। এটা হচ্ছে তোমার মার ছোটবেলার মেকআপ বক্স, এই যে এগুলো সব ঢোকাও, সব ঢোকাও সুন্দর করে, সুন্দর করে রাখো, ওইভাবে না, রাগ দেখায় না, সুন্দর করে রাখবা। ও বক্সটা বন্ধ করো, বক্সটা বন্ধ করে দাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে অনেক অনেক স্বাগত mitu tanish lifestyle। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। আর শুরু করে চলছে আজকে আরেকটি নতুন ব্লগ। এখন বাজতে চলছে সকাল প্রায় নয়টার মতো। তো রান্না বান্না আমার এদিকে সমস্ত কিছু কমপ্লিট। উনানে ওই ঘরে ভাত রান্না করলাম, এদিকে ডাল হয়ে গেছে, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে হচ্ছে কুমড়োর তরকারি করছি। তোমাদের দাদাভাই গেছে খেতে শাক আনতে, আর এটার মধ্যে ডিম আমলেট করে রেখেছি, মানে করে রেখেছি মানে করবো, গুলিয়ে রেখেছি। তো এই হচ্ছে রান্না বান্না, ঝটপট করে রান্না বান্না করে যাবো এক জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো মুখের স্মাইল দেখে বুঝতে পারছো যাবো হচ্ছে মামাবাড়ি। আর মামাবাড়ি গেলে প্রত্যেকটা মেয়ের যেরকম খুশি লাগে, আমারও ঠিক সেরকম খুশি লাগে। আমি তো একদম পুরো নাচতেছি যখন থেকে শুনছি যে আজকে মামাবাড়ি যাবো। তো গিয়ে থাকবো না, আমি বিকালবেলায় চলে আসবো, কারণ আবার এক জায়গায় যেতে হবে, মানে মামার বাড়ি থেকে এসে আবার এক জায়গায় যাবো। তো সকাল সকাল সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়ে একদম মেলে দিয়েছি, ঘর উঠান সমস্ত কিছু। মার আসার কথা ছিল কালকে, কিন্তু আর কালকেও আসেনি। আসলে চার্জার নাকি ভূমি ওরা নাকি চার্জার লুকিয়ে রাখছে মার। তো দিদা দাদু এরা মামার বাড়িতে গেলে এরকমটাই করে আর কি, চার্জার লুকিয়ে রাখে, আসতে দিতে চায় না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেকদিন পরে গেছে তো থাকুক। তো আসলে আমার একটুখানি সমস্যা হয়, পুচকুকে রাখার মতো কেউ নেই, সেই জন্য আর কি। বাবা আছে, তবুও বাবা তো ওই যে গরু টরু এগুলো দেখে, ঘাস কাটে, তারপর হচ্ছে ক্ষেতের কাজ ওদিকে যায় আর কি। মানে আমাদের যতটুকু আর কি সবজি আছে ওগুলো নাড়ানাড়ি করে, তারপরে হচ্ছে শাক ঠাক এই সমস্ত কিছু দেখাশোনা করে। তো বাবাও সেরকমটা পারে না নিতে। সকালবেলা বাবা ওই যে ঘুম থেকে উঠে গরু টরু বের করা, এই সমস্ত কিছু করা। তো ওকে নিয়ে নিয়েই আমি উঠান টুঠান সমস্ত কিছু ঝাড় দিচ্ছি আর কি। তো এগুলো যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি না, কারণ ওকে নিয়ে আমি কিভাবে শেয়ার করবো বলো। তো ওকে নিয়ে নিয়ে উঠান টুঠান ঝাড় দিই, পরে ওর বাবা উঠে, মানে তোমাদের দাদাভাই উঠে ওকে নেয়, তারপরে আমি বাসন টাসন ধুই। বললাম যে মামা বাড়িতে যাবো। আর তো রান্না বান্না আমার সমস্ত কিছু কমপ্লিট, শাক ডাল কুমড়ো ভাজা, তারপর হচ্ছে ডিম অমলেট। ছেলেকে খাওয়ালাম, সকালে খাওয়া খাইয়ে ওকে ঘুম পাড়ালাম। এখন আমি স্নান ধান করবো, পুজো দিব, তারপরে যাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলছো, অনেকেই যে মিতু তোমার মামিকে অন্তত পক্ষে একটা শাড়ি দাও, উনি তোমাকে এত ভালোবাসে, নিজের মেয়ের মতো ভালোবাসে, তোমার মা যদি আজকে থাকতো তোমার মাকে কি শাড়ি দিতে না? সত্যি কালকের একটা কমেন্ট আমার দেখে খুবই খারাপ লাগছে যে আজকে তোমার মা যদি থাকতো তোমার মাকে তো অন্তত পক্ষে শাড়ি দিতে। আর তোমার সব মায়ের কর্তব্য তোমার মামি পূরণ করছে, তোমাকে যেভাবে দেখে, যে আমাকে যেভাবে গাইড করে, তোমাকে ভালো কিছু রান্না করলে তোমার জন্য পাঠিয়ে দেয়, তারপরে নাইটি দেয়, যখনই যাও কোনোদিনও খালি হাতে তোমাকে পাঠায় না। তোমার ছেলেকে এত ভালোবাসে, আর তোমাদের পুজোতে দিয়ে গেল তোমার ছেলেকে, তোমার শাশুড়িকে, তোমার বরকে। তো তুমি যদি এখানে তোমার মামিকে না দাও খুব খারাপ হবে, তোমার ভাইকে দিলে তোমার মামিকেও একটা শাড়ি দাও। তো সত্যি কথাটা আমিও ভাবলাম যে হ্যাঁ, এই জন্যই বলি জানো যে আমি ইউটিউবে অনেক সময় অনেক কিছু ভুলও করে ফেলি, যার কারণে আমার এই পরিবারে এমন সদস্য আছে যারা আমাকে সত্যিই মানে ভালো রাস্তা দেখায়। তো যাই হোক, হ্যাঁ বন্ধুরা বুঝতে পারলাম তারপরে যে হ্যাঁ মামিকে একটা দেওয়া দরকার। তো বেশি দামি তো বললামই, যেরকম সামর্থ্য সেরকমই দিব, সেরকম দামি শাড়ি তো আর দিতে পারলাম না মামিকে এবছর। এবছর কি বলতো, প্রত্যেকবার আমি হচ্ছে আমি এটা স্বপ্ন দেখেছিলাম জানো, আমার যখন ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়েছিলাম, মানুষের প্রথম ইউটিউব পেমেন্ট পেয়ে মানুষ ঠাকুরকে দেয়, যারা যারা নিজের কাছের মানুষ তাদের দেয়। তো আমি ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়ে আমি আমার ঠাকুর মা তারার পুজো করেছিলাম, আমার শাশুড়িকে একটা শাড়ি দিয়েছিলাম, আমার বড় ননদকে একটা শাড়ি দিয়েছিলাম, আর ছোট ননদকে একটা শাড়ি দিয়েছিলাম। তখন আমার ছেলে হয়নি, খুব ইচ্ছে ছিল জানো যে আমার বাড়ির কাউকে দেই, কারণ বাবার বাড়ির সাথে তখন আমার কোনো সম্পর্ক ছিল না, না মামার বাড়ির সাথে কোনো সম্পর্ক ছিল। এত বছর পর আমার হয় সেই স্বপ্নটা পূরণ হতে চলছে যে আমার ইউটিউবের টাকা দিয়ে, আমার নিজের টাকা দিয়ে আমি আমার বাড়ির কাউকে কিছু দিব। এটা যে কত বড় আশা আর কত বড় স্বপ্ন ছিল আমার, সেটা আজকে পূর্ণ হতে চলেছে, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো। তোমরা ভালো করেই জানো যে আমার মামি সবসময় ভিডিওতেও বলে, প্লাস আমাকেও বলে যে আমার মামির খুব ইচ্ছে ছিল মেয়ের, ভাই ছেলে হয়ে গেছে, আমার যেরকম মেয়ের ইচ্ছে আমার মামিরও খুব মেয়ের ইচ্ছে ছিল হয়েছে। তো সবসময় বলে যে তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে। তো যাই হোক, আর আমিও আমার মামিকে মা হিসাবেই মানি, কারণ যেহেতু কেউ নেই, আমাকে মামি এতটা ভালোবাসে, তো মামিকে মা হিসাবে মানতে তো হবেই। আর ছোটো থেকেই মামি আমাকে সবসময় খুব ভালোবেসেছে। তো মামির জন্য এই কালারের শাড়িটা নিয়ে এসেছি, কালো কালার, কারণ মামি খুব ফর্সা তোমরা জানোই, তো সেই জন্য মামিকে এই কালারের শাড়িটা পরলে খুব ভালো লাগবে, কালো কালারের। আর পাড়টা হচ্ছে পাড়টা হচ্ছে গোলাপি, আর পুরো বডিটাই যে এরকম, আর আঁচলের সাইডটা হচ্ছে এই যে এটা।
কিরকম হয়েছে অবশ্যই জানিও। আর আমি জানি মামিকে খুব সুন্দর মানাবে। আর এটা হচ্ছে এই যে আঁচল। আর আমি জানি মামিকে <clears throat> যখনই দিব তখনই আমি গালি খাবো, কারণ মামি আমার কাছ থেকে কিছুই, আর মামি আমার কাছ থেকে কোনো দিন কিচ্ছু নেয় না, কিছু নিতে চায় না। কিছু নিয়ে গেলে অন্তত পক্ষে যদি আমি মিষ্টি নিয়ে যাই তাও আমাকে গালি দেয়। ওদের মামি দিদা সবার কথা শুধু একটাই যে ভালোবেসে বিয়ে করেছি জন্য আমাকে অনেকে তো অনেক কিছু বলেছে, তো তাদের যাতে আমি দেখিয়ে দিতে পারি, আমার যাতে বাড়ি ঘর হয়, আমি যাতে সুখে থাকতে পারি, এই জিনিসটা সবসময় মামি চায়। ছেলেকে যাতে ভালো করে মানুষ করতে পারি, সবসময় এটা বলে যে ছেলেকে মানুষ কর, বাড়ি ঘর কর। যারা যারা তোকে এই যে যখন পালিয়ে গেছিলি অনেক খারাপ কথা বলেছিল যে গরিব ছেলের কাছে গেছিস হ্যান ত্যান, যারা যারা বলেছে তাদের তুই দেখে দে, এরকম করে সবসময় আমাকে বলে। তো কিছু নিয়ে যায়, নিলে গেলে খুব গালি দেয়। তো আজকেও আমি গালি খাবো আমি জানি, কিন্তু কোনো ব্যাপার না, গালি দেওয়ার মাঝেও যে ও আমাকে কতটা ভালোবাসে সেটা আমি জানি, আর তোমরাও জানো।
আহা, মধু মধু। তোমাদের দাদা ভাই না এই শাকগুলো খুব পছন্দ করে, অর্ধেক হবে অর্ধেক কাঁচা। কাঁচা শাক খুব ভালোবাসে বন্ধুরা। তাড়াহুড়া নাই, রিল্যাক্সে সব করবা, রিল্যাক্সে যাবা, রিল্যাক্সে আসবা।
ওর বাবা স্নান করাইছে। বাবা আসো আসো আসো, হয়ে গেছে,
চলো আমি গেলাম,
আসো আসো, বাবা চলে আসবে, আসো
আমি গেলাম তাহলে, আমি যাই।
বাবা, আসো আসো, আবার পরে চান করে শোনা, আসো, এই বাবা আসো। দেখছো গামলার মধ্যে বসে অনেক জলে, আসো আবার পরে যা, আসো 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 সোনা, ও সোনা
কি বলে বাবা মাম্মা,
আসো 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 আসো, আমি চলে গেলাম কিন্তু তাহলে আমি ঘুম চলে যাবো একা একা, আসো।
ঘুম যাবে কিন্তু মা, মা কিন্তু ঘুম চলে যাবে। থাক ও একাই থাক, আমরা যাই। তাহলে আসো।
দেখছো আসবেই না কিছু। বাবা তাড়াতাড়ি আসো বলতেছি।
এখন এখন একাই একাই চান করবো, ভয়ের কিছু নেই, চলো আমি এসে না, চলো আমি আগে এগিয়ে যাই, তুমি পিছনে পিছনে আসো। হাঁটি হাঁটি পা পা আস্তে আস্তে পড়ে গেল, এই যে এই যে এই যে, ভয় পাওয়ার কি নেই, চলো। আহা চলো চলো চলো, ইস রে, যাও টোটোতে উঠো। হুম যাও,
ও এদিক থেকে তো বন্ধ।
বন্ধ হচ্ছে, ওইদিকে যাও।
পাপা আমি যাব না। হুম, আমি যাব না পাপাই, আমি যাব না।
বাবাকে বলো, বাবাকে টাটা দিয়ে দাও, বাবাকে টাটা দাও,
দাদা তো এটা টাটা দাও, আমাকে টাটা দাও, এই যে টাটা বাবা, টাটা, যাও
টাটা দাও, টাটা টাটা। দাদার সাথে যাবে।
যাও।
তুমি কোথায় যাও বাবা? কাতা যাও। কোথায় যাও? বুম বুম। ও বাবা, ও বাবা, ও বাবা। টাটা দাও তুমি তাহলে, টাটা।
আর ইসে করি নাই।
মামিকে দেখতেছে। <laughs> লাইট দাও, লাইট লাইট। ওই দেখো বাবা বলো কি।
দেখ
চলো মামিকে একটা জিনিস,
দিয়াও দিছে। হ্যাঁ
आपका गिफ्ट कैसा लगा पहन के देखो মামি। এটা আপনার।
না, এটা বিয়ার কি না সত্যি তুই আমার জন্য আনি, ভাইয়ের জন্য আনছিস, হয়ে গেছে। দেখ তো আমার তো
তুমি যে আমাকে নাইটি গুলো দাও,
দিলেই কি
পছন্দ হয়েছে?
না পছন্দ হয়েছে, কিন্তু সেটা তো না তোর
ওই তুই পর তো দেখি।
না আমার জন্য নাই, না ভাইয়ের জন্য আনছিস ঠিক আছে, ভাইয়ের কোনো ব্যাপার না, কিন্তু আমারটা দিবি তো পরে দিবি।
হুম, আর দিম না। এক্সেল কইছো না, আমি এস সাইজ আনছি। কেন কত এটা যে ইসে সামনে দিয়ে এত ঝুলাই দিছিস কে? পিসা, আরে গলাটা পছন্দ হয়েছে? শুভ পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে মানসী?
আমার সত্যি লজ্জা লাগছে।
আর এদিকে দেখো ও কীরকম ওর ভাগ্নের সাথে অত্যাচার করতেছে, মানে বারবার ওর জামাটা ওর মাথার উপর দিতেছে আর ও নামাইতেছে, বিরক্ত লাগতেছে, ওইটা ওর ভালো লাগতেছে। তো এইভাবেই আর কি ওরা খেলতেছে। তো পুচকু এখানে আসলে বেশ আনন্দ পায় আর কি, বেশ সুন্দর খেলে। তারপরে আরও খরগোশের বাচ্চা দেখে একদম পাগল হয়ে গেছে, বারবার খালি এই খরগোশের বাচ্চার ওখানেই যায়, খরগোশের বাচ্চার ওখানে যায়। আর এই খরগোশগুলো দেখলে না আমার সেই সোনামনোর সোনার মনার কথা মনে পড়ে যায়। আমারও ছোট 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 দুটো খরগোশের বাচ্চা ছিল, তোমরা তো দেখিয়েছো। বাবা খরগোশ আমাদের দুইটা ছিল।
যা
তুই তো হ্যাঁ, এটা খরগোশ। কি এটা বাবা? খরগোশ। যাও যাও, ধরো গিয়ে ধরো।
না ইয়ারিং ছিল।
ওই
কি ভাষা বললি রে বাবা? টাকালু তো কুলু, টাকালু তো কুলু, কি ভাষা বা কয়?
আমার মামির শরীর ভালো না, দেখো শয্যাশায়ী হয়ে গেছে।
টাকালু তো কুলু। ও বা, ও দাদা দাদা কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
কোলে নিবা? তুমি কোলে নিবা? হাত দিবা না পাপা, হাত দিবা না। এই দিস না, দিস না, ওদিকে পড়ে যাবি। হ্যাঁ এখানে বস, হ্যাঁ এখানে বস, এখানে একটু পিছা। হ্যাঁ হাত দিবি না, হাত দিবি না, ঘাস দে, ঘাস, এই যে ঘাস খাবে, এই যে ঘাস খায়, এই যে নে খা।
হুম হুম
ধৈর্য,
দিব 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 দিব, ছিলে নেই, ছিলে নেই।
আপেল দেখছে, আপেল লাগবে এখন ওর।
ডাস্টবিনটা তুলিস না, নোংরা।
হুম
হুম হুম
হ্যাঁ গাড়ি করে তো তোর বাপের তো গাড়ি করে যাবে ও।
দাও তো গাড়ি করে
এটাই লাগবে।
আর দাদুরে কর। আমি কেন ফোন করছে। ও মা, এই দেখো ওর গাড়ি।
তো তারপরে এই যে মোটামুটি চারটা বাজলো, আমাদের খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করে তারপরে চলে আসছি, কারণ কি পুচকু ওখানে কিছুতেই ঘুমাচ্ছে না, আর ওকে তো ঘুমোতেও হবে। আর মামির টিপটা দেখো একদম কোথায় দিয়েছে, একদম কপালের সাইডে। আর এদিকে আসার পথে দেখো একটা প্যান্ডেল তোমাদের দেখাই। আমাদের গ্রামে এরকমই ছোটো মোটো করে প্যান্ডেল হয়, কিন্তু এখানে না খুব মজা হয় সত্যি কথা বলতে। বন্ধুরা এই তো মোটামুটি আধা ঘন্টা হলো বাড়ি আসছি, আর আসার পরেই ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওখানে এক ফোঁটাও ঘুমায়নি। তো জায়গা পরিবর্তন হলে ও ঘুমায় না। তো বাড়িতে এসে যে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমাচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো তুললাম, জামা কাপড়গুলো এদিকে তুলে জামা কাপড়গুলো তুললাম, তুলে হচ্ছে এসে দুধ জাল দিতেছি, দুধটা জাল দিয়ে নেবো। আর মামার বাড়ি থেকে বললাম না যার বাড়ি যাবো কিছু না কিছু আমার হাতে দিবেই, তো কি দিল না দিল সমস্ত কিছু শেয়ার করতেছি তোমাদের সাথে। চলো আগে দুধটা জাল দিয়ে নিই। আর তোমাদের দাদাভাই এসে দেখি ও একটু বাইরে গেছে, ও চলে আসবে সন্ধ্যার মধ্যেই, কারণ আমরা যাবো আবার হচ্ছে একটা অন্নপ্রাশনে। তো এই জন্য দেখো নাইটিটার সাথে আমার লিপস্টিকের কালার একদম ম্যাচ হয়ে গেছে। যাই হোক পুচকু এখন ঘুমাচ্ছে, তো চলো তোমাদের দেখাই একে একে কি কি দিছে। যতবারই যাই না কেন, যতবারই না যাই না কেন, সবসময় কিছু না কিছু দিয়েই দেয়, মানে খালি হাতে কোনোবারও আসতে দেয় না। তো সবার প্রথমে দেখাই পুচকুর জন্য কি কি দিয়েছে। পুচকুর জন্য দেখো এই বাঘটা দিয়েছে, এই যে এই বাঘ, হ্যালো, তো এটা দিয়ে অনেকক্ষণ ও খেললো, খেলার পরে নতুন ছিল, অনেকক্ষণ খেলার পরে এখানে একটা মুখ ছিল, মুখটাও ছিঁড়ে ফেলছে। এই দেখো এখানে একটা মুখ ছিল, দাঁত দিয়ে কামড়ে মুখটা ছিঁড়ে ফেলছে। তো যাই হোক, এই যে এই বাঘটা দিয়েছে দিছে ওর জন্য, তার সাথে হচ্ছে কেক দিছে আমার বড় দিদা। দেখো এই যে কাটা নিমকি দিয়ে দিছে, তারপরে হচ্ছে যে ঝুড়ি ভাজা দিয়ে দিছে। যতই বললাম যে লাগবে না লাগবে না, তো বলে যে না নিয়ে যা, বাড়িতে থাকে সবসময় নিয়ে যা। এখন হচ্ছে খাইতে। তারপরে আবার হচ্ছে মামি অনলাইনে পুচকুর জন্য হচ্ছে প্যান্ট অর্ডার দিছিল। কিসের জন্য? যেহেতু ঠান্ডা চলে আসে, তো সেই জন্য পুচকুর জন্য এই যে অনলাইনে এগুলো অর্ডার দিছে। তো আর সাইজটা ছোট হবে নাকি, তো আমি দেখে বললাম যে না, হওয়ার তো কথা। তো ওই যে গরম কাপড়ের, আর ঠান্ডার দিন তো চলে আসছে, একটা না দুটো আর কি। এই যে দুটো প্যান্ট দিয়ে দিছে, এই দুটো প্যান্ট আবার মামি দিছে। আর দিদা আমার জন্য একটা শাড়ি দিয়ে দিছে, বলে যে সেটা পরবি, কি জানি বলে, যখন সিঁদুর টিঁদুর ছোঁয়াতে যাবি তখন তো লাল লাল শাড়ি পরে যাবি, আর সিঁদুর ছোঁয়াবি যখন তখন এই শাড়িটা পরে যাবি। তো এই যে বাটি প্রিন্টের শাড়িটা বেশ সুন্দর, আর বাটি প্রিন্টের শাড়ি খুব ভালো লাগে পরে, এত আরাম, এত নরম শাড়িগুলো হয় না বাটি প্রিন্টের। আমি বিয়ের পর একটা পরেছিলাম বাটি প্রিন্টের শাড়ি, আমার মনে আছে। আর এই যে একটা বিয়ের পর পর, মানে বিয়ে যেদিন বিয়ে তার পরের দিন নতুন শাড়ি যেটা পরে সেটা আমি বাটি প্রিন্টের শাড়ি পরেছিলাম, আর কালারটা ছিল একদমই লাল। তো এটাও দেখো কি সুন্দর বাটি প্রিন্টের শাড়ি। তো এই শাড়িটা বলছি সিঁদুর ছোঁয়ানোর দিন যাতে আহ নতুন শাড়ি, এই যে এই শাড়িটা পরে যাই যাতে। এই শাড়িটা হচ্ছে মামি দিছে, বলে হচ্ছে এটা অঞ্জলি দিবি যখন অষ্টমীর ভোগ নিয়ে যাবি, তো তখন এই শাড়িটা পরে যাবি। তো এই শাড়িটা হচ্ছে মামির দেওয়া। কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মামিও এরকম একটা নিছে, তো মামির কালারটা হচ্ছে হলুদ, আর আমার জন্য এই যে সাদা আর লালের মধ্যে নিছে। মামিটাও একদম সেম শাড়ি, এই যে ফুল, যেটা জবা ফুলটা, জবা ফুলটাও লাল, একদম সেম শাড়ি, শুধু মামিরটা হলুদ কালারের আর আমারটা হচ্ছে এই লাল সাদা কালারের। তার সাথে হচ্ছে এগুলাকে যে কি ড্রেস বলে আমি ঠিক অতটা জানি না, তো চলো আমি তোমাদের দেখাই। টায়রা না কি নামটা বললো, আমি কোনোদিনও পরি নাই আর কি। এটা সাইজ কি এক্সেল, এক্সেল আমার হয়, এক্সেল হয় আমার। তো এই জামাগুলো আমার খুব পরার ইচ্ছা ছিল, তো কোনোদিনও পরিনি। এই যে এই যে এই জায়গাটা কাটা থাকে না এরকম আর কি, এই যে এই জায়গাটা পুরোটা কাটা থাকে এরকম আর কি। কুর্তি নাকি কুর্তি বলে আমি ঠিক জানি না, চুড়িদারের মতো আর কি। তো এই যে এটা দিছে, একদম কাপড়টা একদম নরম আর বেশ ভালো লাগছে কাপড়টা, নরম কাপড় পরে আরাম আর কি। পুচকুকে নিয়ে খুব আরাম হয়। পিঙ্ক কালারের। মামিও মামিও সেম এরকম একটা নিছে, মামিরটা হচ্ছে কচু পাতা কালার আর আমার জন্য পিঙ্ক কালার। তারপর হচ্ছে খাবার সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আবার নারকেল দিতে চাইলো দিদা, তো আমি বললাম যে না, নারকেল গাছ আমাদের নিজেদেরই আছে, আর নারকেল কি দিবা? তো বলে কি নাড়ু টাড়ু করবি নিয়ে যা। তো আমি বললাম না, নারকেল গাছ আছে আমাদের, তো আর নারকেল টারকেল কিছু আসেনি। আর একটা ব্যাগ নিয়ে গেছি, দেখো কতগুলো ব্যাগ নিয়ে আসলাম। তো চলো এখন পুচকু যেহেতু ঘুমাচ্ছে, আমিও একটুখানি শুই। শুই বলতে কি কোমরটা একটু সোজা করি, সারাদিনে তো কোমর সোজা করার সময় পেলাম না, তারপরে আবার যেতে হবে। তোমাদের সাথে একবারে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো জানি না এই ভিডিওটা আবার লং করবো কি না, না এক্সট্রা ভাবে আবার অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আজকের ভিডিওটা এতটুকুই থাক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।
ইস, তুমি এই ড্রেসটা কোথায় পাইলা?
তোমার কাছ থেকে কিনছি,
এই দেখো এই দেখো, এর আর একটা ভয় নাই। কি ইচ্ছা
তুমি কিনে দিলে যে
কবে কিনে কিনে দিলাম আমি?
পরশুদিন
আমি কিনে দেবো, আমার মনে থাকবে না বা আমি জানবো না, এটা তো হতেই পারে না।
মামি দিছে। কেমন লাগতেছে বলো তো ড্রেসটা বানাইছে?
হ্যাঁ, এরকম কালার তো পরোই নাই তুমি কোনোদিন।
ও দুইটা কালার নিছে, একটা কচু পাতা, এটা কয় কোনটা নেই, তো আমি এইটাই নেই, এটা পরি নেই কোনোদিন, এরকম
ভালোই লাগতেছে
ভালো লাগতেছে।
অবশ্যই। চলো।